আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রমজানুল মোবারক। আমি আবুল হাসনাত সেলিম, সিনিয়র শিক্ষক, বরাতিপুর মডেল উচ্চ বিদ্যালয়। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, দীর্ঘদিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি। আমি আসলে ইনভার্টার সার্ভিসিং থেকে ইনভার্টার তৈরির দিকে মনোযোগ দিয়েছিলাম। আসলে এই কাজটি অত্যন্ত কঠিন। আমি কাজটি শুরু করে বুঝতে পেরেছি যে সত্যি সত্যি কাজটি অনেক কঠিন। যাক, ইনশাআল্লাহ আমি ইনভার্টার তৈরি করেছি, হান্ড্রেড পারসেন্ট তৈরি করছি বলবো না, কারণ আমি আপনাদের আগেই বলেছি আমি মডিফাই করব, কম টাকার মধ্যে আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব। আমার ইনভার্টারে কিছু বৈশিষ্ট্য থাকবে যা পৃথিবীতে আর কোনো ইনভার্টারে আছে কি না আমার জানা নেই। যাই হোক, আল্লাহ পাকের অশেষ রহমত, আমি পরিশেষে আমার একটি ইনভার্টার আমি তৈরি করতে পেরেছি। ইনভার্টারটি সম্পূর্ণ কভার থেকে সব কিছু আমি নিজে হাতে তৈরি করেছি। এখানে একটা ডিসপ্লে, ব্যাটারি ভোল্ট দেখা যাবে, এটা অন অফ সুইচ, দুইটা ফ্যান আছে এবং এখানে বিভিন্ন কেবল আছে। আমার এই ইনভার্টারটি হাইব্রিড কোয়ালিটি হবে, কিন্তু হাইব্রিড না। এটি সম্পূর্ণ আমি তৈরি করিনি। এখানে দুইশো এম্পিয়ার পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার আছে এবং দুই হাজার ওয়াট ইনভার্টার। এটা হচ্ছে স্কোয়ার ওয়েভ, সাইন ওয়েভ না, মডিফাই স্কোয়ার ওয়েভ। এর বৈশিষ্ট্য, সে বিদ্যুৎ অপচয় করে না, point zero zero three ampere সে বিদ্যুৎ অপচয় করে। আমার ইনভার্টারটি সম্পূর্ণ অফগ্রিড, কিন্তু এটি দিনের বেলা চলবে সোলার থেকে, ব্যাটারি চার্জিং মোড থাকবে, চার্জিং সহ সে দিনের বেলা সাপ্লাই দিবে এবং যখন সোলার থাকবে না সে রাত্রেবেলায় বিদ্যুতের সঙ্গে সংযোগ করবে, কিন্তু বিদ্যুৎকে সে সাপ্লাই দিবে না। এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে সে বিদ্যুতের থেকে শুধু ব্যাটারিকে চার্জিংটা নিবে, ব্যাটারিকে সে কমতে দিবে না, ধরে রাখবে। যখন বিদ্যুৎ চলে যাবে তখন সে ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে, কিন্তু ব্যাটারি থেকে সরাসরি সে সাপ্লাই দিতেই থাকবে, শুধু কারেন্ট থেকে সে ব্যাটারিটাকে চার্জিং মোডে রাখবে। কিন্তু সেটা যদি ব্যাটারি লো হয় তাহলে চার্জ দিবে, কিন্তু ব্যাটারি ফুল সে করবে না, চার্জিংটিকে শুধু ধরে রাখবে। এটি সম্পূর্ণরূপে ইউপিএস মোড। আসলে ইনভার্টার সবসময় কেটে যায় এই রিলের কারণে, অর্থাৎ এই রিলেতে যখনই আমরা চেঞ্জ করি তখনই কিন্তু ইনভার্টারগুলো কেটে যায়।
আমার এই ইনভার্টারটা রিলের কাজ থাকবে না, অর্থাৎ সে সরাসরি ব্যাটারি থেকেই সাপ্লাই দিবে। রাত্রেবেলা কি হবে? রাত্রেবেলা সে শুধু বিদ্যুৎ থেকে ব্যাটারিকে চার্জিং মুডটা নিবে। এই চার্জটি আমি যত এম্পিয়ারে চাবো সে তত এম্পিয়ারই সে চার্জ করবে। এটি চালু হবে অটো, কাউকে চালু করে দিতে হবে না। সে যদি ব্যাটারি সাপোজ বারো দশমিক পাঁচের নিচে আসে তখন সে চার্জিং মুডটি ধরে রাখবে, কিন্তু ব্যাটারিকে সে ফুল করবে না, শুধু ধরে রাখবে। যদি সেই সময় কোনো লোড থাকে, সেই লোডের জন্য যতটুকু চার্জিং লাগে সেই চার্জিংটা দিবে, কিন্তু ব্যাটারি থেকে সে ব্যাকআপ নেবে না। এটি ব্যাটারি ছাড়াও চলবে। এটি পিওর দুই হাজার ওয়াট লোড দিতে পারবো। এই দুইটি লাইন হচ্ছে সোলার থেকে আসবে। এটা দুইশো এম্পিয়ার ক্ষমতা আমি করেছি, আর এখানেও ব্যাটারি নেগেটিভ পজিটিভ, এখানেও ব্যাটারি নেগেটিভ পজিটিভ। এটি হান্ড্রেড পারসেন্ট আমার তৈরি নয়, চার্জিং সিস্টেমটা হান্ড্রেড পারসেন্ট আমার তৈরি, কিন্তু বাকি যে ইনভার্টারের কার্যক্রম এটি বলা যেতে পারে আমার ফিফটি পারসেন্ট এখানে কার্যকারিতা আছে। এখন আমি এটাতে ব্যাটারি সংযোগ দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ব্যাটারি সংযোগ দিলাম। ব্যাটারি সংযোগটি হয়েছে। এখানে ডিসপ্লেতে দেখাচ্ছে আমার বারো দশমিক দুই ভোল্ট আছে। সুইচ অন, সুইচ অফ করলাম, সুইচ অন। আসলে এইখানে আমি বাল্ব দুটি লাগাইতে পারিনি টাইম শর্টের কারণে। এখানে আমার এই ইনভার্টারটি আমি যেটা বললাম যে এটা লোড ছাড়া জিরো এম্পিয়ারই বলা যায়, সামান্য এক হাজার ভাগের তিন ভাগ। আসলে এটি খুব সামান্য বিদ্যুৎ সে অপচয় করে। আমি মিটারটি লাগাচ্ছি, অর্থাৎ point zero zero five three, সে point zero zero three ampere ব্যবহার করতেছে। আসলে কিন্তু সুইচ অন আছে। এটি যদি আমি লোড দিই, ধরেন আমার এটা ষাট ওয়াট, আমি ষাট ওয়াট যদি এটাতে লোড দেই, দেখেন পয়েন্ট জিরো ফোর এম্পিয়ার হয়ে গেল। অর্থাৎ আমার এই ষাট এম্পিয়ারটি চালু হচ্ছে। এখন দুইটা ফ্যান কিন্তু চালু হয়েছে। এই আসলে লোডটি এত কম হয়েছে, লোডটি এত কম হয়েছে যে আসলে ফ্যানটি চালু হয়নি। এই একশো ওয়াটের বাল্বটি আমি এখন লোড দিব। এখানে দেখাচ্ছে আমার point zero zero five ampere সে নিচ্ছে। এখন আমি লোড দিচ্ছি, আমি একশো এম্পিয়ার বাল্বটি লোড দিলাম।
One point zero one eight ampere সে লোড নিচ্ছে। ফ্যানটি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আমি লোডটি বন্ধ করে দিলাম, আবার কিন্তু সেই point zero zero five ampere. অর্থাৎ এই মেশিনটি আমার বিদ্যুৎ অপচয় করে না বললেই চলে। আসুন এইবার আমি আমার বাড়িতে এটি সংযোগ করব। সংযোগ করে আমি বিভিন্ন লোড দিয়ে চালিয়ে দেখব। ধন্যবাদ। এটি আপনাদের পরিচিত রুম, আমি অনেকবার দেখিয়েছি। এই আমার ইনভার্টারটি আমি লাগালাম। এটি আমার আগের ইনভার্টার, আসলে এটির প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। ইনশাআল্লাহ এই ইনভার্টারটি আমি নতুন বানিয়ে এখানে এই দিক দিয়ে আমার এটা আউটপুট। এখানে আমার ব্যাটারি ভোল্ট দেখাচ্ছে তেরো দশমিক নয়। ফ্যানগুলো চালু হয়েছে, খুব সুন্দর সাপ্লাই দিচ্ছে। এখানে আমি সোলার প্যানেল সংযোগ দিয়েছি, এই দুটিতে সোলার পজিটিভ এবং নেগেটিভ সংযোগ দিয়েছি। এখানে সে অটো কাট সিস্টেম এবং লো কাট সিস্টেম আছে। আসুন আমরা এখন লোড দিয়ে একটু পরীক্ষা করে দেখি। এটি দেখতে হয়তো অত সুন্দর হয়নি, আসলে প্রথম তৈরি, ক্ষমা চাচ্ছি। আমি দেখব এইবার লোড কত আছে। লোড দেখাচ্ছে three point eight six ampere. Three point eight six মানে কম না, আসলে থ্রি পয়েন্ট নাইন থ্রি, এটি অনেক লোড। ডিসিতে দেখাচ্ছে তেরো দশমিক দুই চার এম্পিয়ার, তেরো দশমিক একটু কম হচ্ছে, বেশি হচ্ছে, যাই হোক এটি অনেক লোড আসলে। এসিতে দেখেন, এসিতে দেখাচ্ছে থ্রি দশমিক এইট ফোর, থ্রি দশমিক নাইন টু এম্পিয়ার। ফ্যান দুটি চলতেছে, ফ্যান চলতেছে। আমি এখন লোডটি বন্ধ করে দিব। বন্ধ করার সঙ্গে সঙ্গে দেখেন ফ্যান দুটি বন্ধ হয়ে গেল, ফ্যানগুলো বন্ধ হয়ে গিয়েছে। এখন যদি আমি আবার লোডটি চালু করি তাহলে ফ্যান দুটি সঙ্গে সঙ্গে চালু হয়ে যাবে। আবার লোডটি চালু করলাম, দেখেন ফ্যান দুটি আবার চালু হয়েছে। আমি রান্নাঘরে নিয়ে আসলাম, দেখেন রাইস কুকারটি চালু আছে, অলরেডি ভাত প্রায় হয়ে গেছে। দেখেন আমার এই ইনভার্টারটা দিয়েই হচ্ছে।
আমি খুলে দিলাম রাইস কুকারটি, দেখেন এখানে ফ্রিজটিও চলতেছে। আমি বাসা থেকে এখানকার এই কন্ট্রোলারের মাধ্যমে বুঝতে পারি কেমন লোড আছে না লোড নেই। এবারে আমি মোটরটি চালু করতেছি। আমার মোটরটি এক হর্স, এখানে দেখেন থ্রি পয়েন্ট নাইন এম্পিয়ার দেখাচ্ছে। ভোল্ট কিন্তু তেরো দশমিক নয়, একটু খেয়াল করবেন। আমার ফুল ভোল্ট অর্থাৎ ব্যাটারি ফুল যখন থাকে তখন তেরো দশমিক নয় হয়। এখন মোটরটি আমি বন্ধ করে দিচ্ছি। আবার দেখেন এম্পিয়ার দেখাচ্ছে point zero six point six ampere আমার সবসময় থাকে। এবার আমি গিজারটি দিব। আমার গিজারটি দিলাম, দেখেন seven point three ampere load নিচ্ছে, আসলে অনেক। এইবার কিন্তু দেখেন তেরো দশমিক তিন এমপি ভোল্ট আমার দেখাচ্ছে, অর্থাৎ আমার প্যানেল কিন্তু প্রায় তিন হাজার ওয়াট আছে, সে কিন্তু আর সাপ্লাই দিতে পারতেছে না, ভোল্ট কমা শুরু হয়ে গেছে। আসলে প্যানেলের হিসাবটা আমি করি সাধারণত তিন ভাগের এক ভাগ। এবারে আমি আমার ইন্ডাকশন চুলাটি দিচ্ছি, এটি আসলে দুই হাজার ওয়াট। দেখি এটি চলবে কি না। এই আমি সুইচ অন করলাম, চালু করলাম। হ্যাঁ, ষোলোশো ওয়াটে সে চালু হয়েছে। আসলে তাপ দেওয়া শুরু করেছে ইতিমধ্যেই সঙ্গে সঙ্গে। আমার তৈরিকৃত যে ইনভার্টারটি, সেই ইনভার্টারটি আপনারা অনেকেই চান যে একটি চুলা চালানোর জন্য, আমার ইনভার্টারটি একদম উপযুক্ত। এটাতে পুরা দুই হাজার ওয়াট আপনারা লোড দিতে পারবেন। ইচ্ছা মতো আমি ভোল্ট কন্ট্রোল করতে পারি। আমার ফ্রিজ চালু আছে, বাড়িতে C C camera, router, T V, fan এগুলো সব চালু আছে, সবগুলো একসঙ্গে চলতেছে। আমি বন্ধ করে দিলাম। আমার ইনভার্টারটি আমি আরও পরীক্ষা নিরীক্ষা করার পর বাজারজাত করব। আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।